বিতর্কের শেষ নেই শেখ হাসিনার পদত্যাগ নিয়ে। এখন নতুন গুঞ্জন, তাকে হটাতে পাঁচ বছর আগে থেকেই পরিকল্পনা তৈরি করেছিল যুক্তরাষ্ট্র। হাসিনারও বারবারই দাবি তাকে সরাতে আমেরিকার হাত ছিল, কিন্তু আমেরিকা বলছে এর সঙ্গে তারা যুক্ত নয়। এই অবস্থায় ভারতীয় সংবাদ মাধ্যম the Sunday গার্ডিয়ান্সে প্রকাশিত চাঞ্চল্যকর একটি প্রতিবেদন যোগ করেছে নতুন মাত্রা। প্রতিবেদনে বলা হয়েছে, কিছু নথি পর্যালোচনার মাধ্যমে দেখা গেছে যুক্তরাষ্ট্র দুই হাজার উনিশ সালের প্রথম দিক থেকেই হাসিনাকে অপসারণের পরিকল্পনা করে আসে। এই নথিগুলোর উপর ভিত্তি করে বলা হয়, যুক্তরাষ্ট্রের সরকারি অর্থায়নে পরিচালিত কিছু সংস্থা এই পরিকল্পনা বাস্তবায়নে দায়িত্ব নেয়। বাংলাদেশের ক্ষেত্রে এই ভূমিকায় ছিল মার্কিন সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই। প্রতিবেদন অনুসারে এই পরিকল্পনা বাস্তবায়নে ইউএসএআইডি সহ দুইটি সংস্থা আইআরআইকে দায়িত্ব দেয়, যেখানে দুই হাজার উনিশ সালের মার্চ থেকে এই সংস্থাটি ঢাকার শাসন ব্যবস্থার পরিবর্তন আনতে একটি প্রকল্প শুরু করে। এই প্রকল্পের নাম দেওয়া হয় প্রমোটিং অ্যাকাউন্টেবিলিটি, ইনক্লুসিভিটি এবং রেজিলিয়েন্সি সাপোর্ট প্রোগ্রাম পেয়ার্স, যা শেষ হয় দুই হাজার একুশ সালের জানুয়ারিতে। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় নাগরিকদের অংশগ্রহণ বাড়ানো এবং কর্তৃত্ববাদ বিরোধী কণ্ঠস্বরকে জোরদার করা। এছাড়া আইআরআই বিভিন্ন শিল্পী এবং সংগঠনের সঙ্গে কাজ করেছে এবং এগারোটি অ্যাডভোকেসি অনুদান প্রদান করেছে। এর ফলে তৈরি করা শিল্পকর্মগুলো প্রায় চার লাখ বার প্রদর্শিত হয়েছিল। এর মধ্যে ছিল সঙ্গীত, অভিনয়, শিল্প প্রদর্শনী এবং থিয়েটার পারফরম্যান্স, যার উদ্দেশ্য ছিল রাজনৈতিক বিতর্ক ও সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রান্তিক কণ্ঠস্বর, বিশেষ করে যুবক ও নারীদের ক্ষমতায়ন করা, রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ নিতে নারীদের উৎসাহিত করা এবং ছাত্র সংগঠনের মাধ্যমে অহিংস রাজনৈতিক অংশগ্রহণের প্রয়োজনীয়তা তুলে ধরা। প্রতিবেদনে আরও বলা হয়, আইআরআই বাংলাদেশের নাগরিকদের রাজনৈতিক সম্পৃক্ততা বাড়ানোর জন্য একটি সামাজিক ক্ষমতায়ন প্রকল্প বাস্তবায়ন করেছিল। এর মাধ্যমে সংস্থাটি স্থানীয় ও অপ্রথাগত ফোরামগুলোকে লালন করেছে, যেখানে নাগরিক কেন্দ্রিক আলোচনা হতো। নথিগুলোতে আরও উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ভারতের প্রভাব প্রতিহত করতে কিছু প্রকল্প হাতে নেওয়া হয়। এই পুরো প্রকল্পটি ঢাকার শাসন ব্যবস্থার পরিবর্তন আনতে ব্যাপক প্রভাব ফেলেছে এবং প্রায় চার লাখ বাংলাদেশি নাগরিককে সরাসরি প্রভাবিত করেছে। Shubhashree Roy, South Asian Times, Dhaka.